মাহফিলের মধ্যে গিয়ে নাচানাচি করে। আজকে দেখলাম সেই গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মামলা করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। এই গিয়াসউদ্দিন তাহেরীকে আমরা দেখেছি মাহফিলে বসেন বসেন ফিকির করতে, নাচানাচি করতে, আবার মাহফিলের মধ্যে গিয়ে ডায়লগ দিয়েছে যে চা খাবেন ঢেলে দেই। এ যুবকেরা কথা কও না কা? মাহফিলের মধ্যে এমন কিছু কার্যকলাপ তিনি করেছে যেগুলো ওয়াজের ময়দানে আলেমদের জন্য শোভা। আমরা গত 6 মাস আগে দেখেছিলাম বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে তিনি লেগেছিল, তাকে 24 ঘন্টার মধ্যে মামলার হুমকি দিয়েছিল, তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। অথচ স্বৈরাচারের বিরুদ্ধে এদেরকে আমরা একদিনও কথা বলতে দেখিনি। বরং ছাত্ররা যখন আন্দোলন করেছিল, এই গিয়াসউদ্দিন তাহেরী ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করেছিল, ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তাহেরীর বিরুদ্ধে মামলা হয়েছে, আলেমের বিরুদ্ধে মামলা সমর্থন করি না, কিন্তু তাহেরীকে বলবো, এই যে গত বিপ্লবের সময় তুমি যে স্বৈরাচারের দালালি করেছো, এর জন্য জাতির কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। আর যেই স্বৈরাচার হাসিনা হাজারো আলেমদেরকে জেলেবন্দি করেছে, ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, ওই শেখ হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল ডক্টর কপিল উদ্দিন সরকার সালেহী। মনে হচ্ছিল জান্নাত আর মামুর বাড়ির খিচুড়ি, ইচ্ছা মতো 2 প্লেট খেলো আর 2 প্লেট দিয়ে দিল। কথা কর না কে? কে রে বাট পার, তুই তো জান্নাত পাওয়ার গ্যারান্টি নাই। ও আবার হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ছাড়িয়ে দিল। কারণ কি? বলছে যে স্বৈরাচার হাসিনা 560টা মডেল মসজিদ তৈরি করেছে বাংলাদেশে। ও জানি না শেখ হাসিনা নিজের টাকায় মসজিদ তৈরি করেনি, এই 560টা মসজিদ করার জন্য সরাসরি টাকা দিয়েছে সৌদি আরব। জোরে বলেন কে? টাকা দিল সৌদি আরব। আর আমরা হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে তাড়াইয়া দিলাম। এখন এদেরকে জিজ্ঞেস করতে চাই যে আপনাদের জান্নাতি রমণী রাবিয়া বসরি জান্নাত ছেড়ে পালালো কেন? কথা কোন ঠিক কিনা? একটা কথা ভালো করে বুঝবেন, আলেমদের মধ্যে দলাদলি আমরা চাই না। এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। ততদিন পর্যন্ত শান্তি পাওয়া যাবে না যতদিন না পর্যন্ত কোরআন বাংলাদেশে কায়েম হয়ে এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে। সুতরাং বাংলাদেশে একটা সুযোগ এসেছে, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে। এই বাংলাদেশের শান্তি কায়েমের জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, আগামীতে বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ।
আর সেই কোরআনের বাংলাদেশ যদি আমরা গঠন করতে চাই, আলেমদের মধ্যে দলাদলি করলে চলবে না, আমাদের একতাবদ্ধ হতে হবে। আমরা মনে করি বাংলাদেশে যত আলেম আছে, ইসলামী দল আছে, আমরা যদি একতাবদ্ধ হই, এই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। কিন্তু বলতে চাই, যারা গত 16 বছরে স্বৈরাচারীর দালালি করেছে, শেখ হাসিনাকে তেল আর পাম মেরে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই সমস্ত মুনাফিকদের বিচার এই বাংলার জমিনে হতেই হবে, অথবা তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে চিৎকার করে বলেন আমরা শান্তি চাই কি চাই না? আমার দিকে লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64 জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের নন্দীগ্রামে এসেছে। এখন বলো তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে বগুড়া জেলার যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ইমাম, ফকি, মুয়াজ্জিন, খতিব, সবাইকে ডাকতে বলছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ কথা কোন হবে? আচ্ছা, আপনাদের বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ওই পানি ফু মারে বিসমিল্লাহ কইয়া পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই যে ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটা কি বুঝেছেন? এবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, ওই কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ওই ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুটাই এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের কোরআনটা সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা দেন, একজন তাকবীর দেন দেখি।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিনে যদি শান্তি পেতে চাই, এই জমিন যার, আইন মানতে হবে তার। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম হওয়া ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার শর্ত আছে কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোন দিকে কান নাই, কোন দিকে নজর নাই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওই খাজা চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকালবেলা লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা জমিনের ভেতর থেকে, এই পৃথিবী থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি বিদায় নিয়ে চলে গেল। এ নন্দীগ্রামের মুসলমান, গভীর মনোযোগ। ওই খাজা জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে চতুর্দিকে যখন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লো, লক্ষ লক্ষ মানুষেরা তখন তার ক্লাসের কাছে চলে গেলেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা ওই খাজার লাশের কাছে যাওয়ার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করা শুরু করলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এ বগুড়ার মুসলমান, এই দেশের ভেতরে আলেমেরা যদি বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? আরো জোরে বলেন। এই যে গত কয়েক বছর আগে আমরা লক্ষ্য করে দেখেছি, আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল ওই যে শাইখুল হাদিস আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল। আল্লামা নূর হোসেন কাসেমী বিদায় নিয়ে চলে গেল। আল্লামা জুবাইর আহমদ আনসারী হুজুর আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। লক্ষ্য করে দেখেছি রে, এই জমিনের ভেতরে কোরআনের পাখি আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, আলেমগুলো বিদায় নেওয়ার পরে মানুষের কাছে মৃত্যুর খবর এসেছে। আল্লামা সাইদির মৃত্যুর খবর শোনার পরে মানুষেরা কান্না করে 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 তার জন্য দোয়া করেছে। হাজার হাজার মা বোনেরা এমনও আছে যারা রোজা থেকে থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে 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 দোয়া করেছে। তার মানে বোঝা গেল এ বগুড়ার মুসলমান আলেমেরা যখন বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা তাদের জন্য দোয়া করে কি করে না? পৃথিবীতে যখন জালেমেরা বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কি দোয়া করে? এই যে গত 16 বছর আমরা লক্ষ্য করে দেখেছি, ওই স্বৈরাচারের যারা দোসর ছিল, ওই স্বৈরাচারের যারা চোর ডাকাত বাটপার ছিল, ওরা যখন মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে গেছে, ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী মরে যাওয়ার পরে ফেসবুক ইন্টারনেটের ভেতরে যখন তাদের মৃত্যুর খবরটা প্রচার করা হয়েছে, তাদের মৃত্যুর খবর শোনার পরে মানুষ ইন্না লিল্লাহ বলে না, অনেকেই খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ।
এ কথা বলেন। আল্লাহর কোরআন বলছে একজন মানুষ যদি বিদায় নিয়ে চলে যায়, প্রত্যেকটা মানুষকে বলতে হবে ইন্না লিল্লাহ। আল্লাহর কোরআনের হুকুম হলো আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তোমাদের মধ্যে বিপদের খবর চলে আসে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহ। অথচ এরা মরে গেলে মানুষ ইন্না লিল্লাহ বলে না, অনেকেই খুশির ঠেলার মধ্যে বলে আলহামদুলিল্লাহ। আমার নবী আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলে না, একজন মানুষ যখন বিদায় নিয়ে চলে যায়, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর কিছু আলামত রয়েছে। একজন মানুষ বিদায় নিয়ে চলে গেলে এলাকার মানুষেরা যদি কান্না করে তার জন্য দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। পক্ষান্তরে কোনো মানুষ বিদায় নিয়ে যাওয়ার পরে মানুষেরা যদি তার মৃত্যুতে আনন্দিত হয়, এটাই হলো জাহান্নামী মৃত্যুর আলামত। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন। যদি তুমি সফল হতে চাও রে, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, পিছনে একটা বালিশ দেন। এই যে আলেম ওলামা বিদায় নিয়ে চলে গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে।